আগামী সোমবার সম্ভবত আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের ঈদ পালন হবে। আর গতকাল আগামীকালকে রবিবারে সম্ভবত সৌদি আরবের চাঁদ দেখা দিয়েছে এবং সেখানে ঈদের ঈদ উল ফিতর পালন করবে। সেই উপলক্ষে আমরা এক মাস পবিত্র মাহে রমজান পালন করলাম, সিয়াম পালন করলাম। সেই সিয়ামের আর মাত্র দুটো দিন, আগামীকালকে রবিবারের শেষ রোজা, তারপরে পরেই আমাদের সেই বহু প্রতীক্ষিত ঈদ উল ফিতরের নামাজ আমরা পড়ব এবং ঈদ পালন করব। আমি এই পবিত্র ঈদ উপলক্ষে আমার জঙ্গিপুরবাসী তথা মুর্শিদাবাদের সমস্ত আপামর জনসাধারণকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। সেই সঙ্গে ভারতবর্ষের যে সম্প্রীতি, যে ঐক্যতা, অখণ্ডতা, সেই ঐক্যতা বজায় রাখার প্রত্যেকেই আহ্বান জানাচ্ছি। সাথে সাথে আমার যুব সমাজকে এই আহ্বান জানাচ্ছি যে ঈদ উল ফিতর এটা আমাদের আনন্দময় দিন, সেই আনন্দ করতে গিয়ে আমাদের খেয়াল রাখতে হবে কোথায় যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। আমরা ভ্রাতৃত্ববোধ বজায় রাখবো, সম্প্রীতি বজায় রাখবো তথা ভারতবর্ষের যে অখণ্ডতা, সর্বধর্ম ঐক্য, সেইটাকে সামনে মাথায় রেখে আমরা সকল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষকে আমরা এই ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং এই ঈদে সকল মিলে একসঙ্গে আমরা আনন্দ উপভোগ করব, এটাই দেশবাসীর কাছে তথা আমার মুর্শিদাবাদবাসীর কাছে আহ্বান জানাচ্ছি।